সাকিব আল হাসানের যেটা অনেকে মনে করতেছেন যে সাকিব আল হাসান দেশে ফিরে আসলে বিসিবি কি তার নিরাপত্তা দিতে পারে, মানে বিসিবির কি তার নিরাপত্তা দেওয়ার কোনো ঘটনা আছে? কারণ তার বিরুদ্ধে অভিযোগ আছে, সেই অভিযোগের প্রমাণ অপ্রমাণ সেটা সম্পূর্ণভাবে আদালতের ব্যাপার। তিনি নিশ্চয় আদালতে তার মতো করে তার তিনি লড়বেন, কিন্তু তা তিনি এসে জামিন নিয়ে খেলতে পারবেন কিনা, মানে what do you think, মানে এইটা বিসিবির পক্ষে কি তার নিরাপত্তা দেওয়া সম্ভব? বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক অধিনায়ক, দুর্দান্ত ব্যাটসম্যান, দুর্দান্ত সিলেক্টর, আমাদের সাংবাদিকদের মধ্যে আমরা যখনই ফারুক ভাই দায়িত্বে থাকুক আর না থাকুক, আমরা বিভিন্ন সময় বিভিন্ন বিশেষজ্ঞ মতামত নিতে আমরা ফারুক ভাইয়ের কাছে অনেকবার গিয়েছি। ফারুক ভাই, আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন, আমাদের শুভেচ্ছা কৃতজ্ঞতা জানবেন।
ধন্যবাদ।
আমাদের রকম বা বিশেষ হয়েছে যার জন্য তার নাম বা তাকে এখন স্ক্রিনে দেখা যাচ্ছে, সুতরাং আপনারা সবাই তার তাকে চেনেন, তার জন্য আর অন্য কোনো বিষয় দেওয়ার দরকার নাই। সাকিব আল হাসানকে স্বাগত জানাচ্ছি। যাকে সাকিব, আপনাকে স্বাগত জানাই। সাকিব এই মুহূর্তে আছেন মার্কিন যুক্তরাষ্ট্রের উইসকনসিন অঙ্গরাজ্যের মেডিসনে, মিডওয়েস্টে, যেখানে বলে সাকিব মনে হয় খামার করার কথা চিন্তা করছেন, ওখানে বড় বড় খামার। মানে আমরা উনার কাছে যা শুনেছি যে দুই মেয়েকে সময় দেওয়া এবং নানা কারণে উনার ব্যস্ত জীবনই যাচ্ছে। তারপর আমরা আমাদেরকে সময় দিয়েছেন, সাকিবকে অনেক ধন্যবাদ। তো সময় দেওয়াটা নিয়ে একটা ছোট গল্প আছে, গল্পটা আমি আপনাদেরকে একটু বলি। সাকিব আছেন সামনে। আমি অনেক মানুষকে ইন্টারভিউ করেছি আসলে জীবনে বা বা অনেকে প্রশ্ন করেছি, কিন্তু সাকিব আল হাসান ব্যাপারটা এরকম আমার কাছে যে যখনই সাকিব আল হাসানের সঙ্গে আমার দেখা হয়েছে, আমি সাকিব আল হাসান একটা লম্বা ইন্টারভিউ করেছি আসলে দুই হাজার ষোলো সালে, প্রায় তিন চার ঘন্টা ধরে ইন্টারভিউ করে এটাকে তিন চার পর্বে টেলিভিশনে দেখানো হয়েছে। কিন্তু আমি সারাক্ষণই অনেক নার্ভাস ছিলাম। সাকিব আমাকে নার্ভাসনেস কাটাতে সাহায্য করেছে নানাভাবে নানা কথা টথা বলে। এখনো আমি যথেষ্ট পরিমাণে নার্ভাসই আছি। এবং সাকিব যখন রাজি হলেন যে হ্যাঁ আমাদের সঙ্গে উনি কথা বলবেন, তখন আমরা, আমার মনে আছে যে আমাদের প্রযোজক আরাফাত এবং আমি এটা নিয়ে আলোচনা করতেছিলাম এবং বলতেছিলাম যে সাকিব রাজি হওয়া মানে আমাদের জন্য এটা অনেক বড় ব্যাপার। কতক্ষণ পরে আমার কাছে একটা মেসেজ আসলো যে সাকিব আল হাসান তো আমাদের কাছে জানতে চেয়েছেন যে আমরা এর জন্য কত টাকা দিব। আমরা মোটামুটি ভাবে আমাদের হজম হয়ে যাওয়ার অবস্থা যে আমরা তো সাকিব আল হাসানকে টাকা দেওয়ার মতো অনুষ্ঠান এটা না। তারপর আমরা বললাম যে একটা টোকেন টাকা আমরা দিই। সাকিব আল হাসান বলছেন যে হ্যাঁ টোকেন কোনো অসুবিধা নেই, কিন্তু টোকেন টাকাটা দিতে হবে সাকিব আল হাসান ফাউন্ডেশনকে, যেই সাকিব আল হাসান ফাউন্ডেশনটা সাকিব আল হাসান চালান এবং সেটা দিয়ে বিভিন্ন মানুষকে সাহায্য করে থাকেন। এবং সাকিব সেই ফাউন্ডেশনের ব্যাপারে কতটা প্যাশনেট সেইটা বোঝানোর জন্য আমি আসলে এই গল্পটা একটু বললাম। তারপর আমরা সাকিব আল ফাউন্ডেশন সম্পর্কে সাকিব আল সাকিব আল হাসানের থেকে একটু শুনতেও চাই। সাকিব,
আসলে ফাউন্ডেশনটা করার উদ্দেশ্য বা এই সিচুয়েশনের জন্য না, অবশ্যই ফাউন্ডেশনটা অনেক আগে থেকেই ফর্ম করে রাখা হয়েছিল। এটার মেইন উদ্দেশ্য ছিল অবশ্যই স্পোর্টস বেস, যেহেতু আমি স্পোর্টসের একজন মানুষ, সো এটার ফার্স্ট টার্গেট ছিল যে স্পোর্টস নিয়ে কাজ করা, একাডেমি কিংবা অসচ্ছল ক্রীড়াবিদ তাদের নিয়ে কাজ করা। যেহেতু আমার আসলে ওভাবে সময় হয়ে উঠছিল না, সেটা নিয়ে আসলে ওভাবে কাজ করা হয়নি। এটা নিয়ে আরো দুইটা প্ল্যান আছে, যেটা হচ্ছে যে এডুকেশন এবং হেলথ, এই দুইটা সেক্টরেও এই ফাউন্ডেশনটা নিয়ে আসলে কাজ করার ইচ্ছা ছিল। সো এই বেসিক্যালি এই তিনটা সেক্টর নিয়ে কাজ করার ইচ্ছাতেই এই ফাউন্ডেশনটা তৈরি করা হয়। বাট এটা কখনো আত্মপ্রকাশ করেনি কিংবা বা এটার কোনো কাজও করা হয়নি সত্যি কথা বলতে। কারণ আমার ইচ্ছা ছিল যে যখন করবো আসলে খুব ভালোভাবেই করব। যেহেতু এরকম একটা প্যান্ডামিক সিচুয়েশন আমাদের সামনে এসে গেল, বা এটা আসলে কারো তো হাতে নাই, এবং এরকম একটা সিচুয়েশন যেহেতু সামনে চলে এসেছে, তখন আমি আসলে ভাবলাম যে why not আমি আমার ফাউন্ডেশনের মাধ্যমে কিছু করার চেষ্টা করি, বা আমার সামর্থ্যের ভেতরে যতটুকু সম্ভব আমি এই খারাপ সময় যদি করতে পারি আমার নিজের কাছে ভালো লাগবে, অন্যদের কাছে হয়তো ভালো লাগবে, অনেকে ইন্সপায়ার হবে কিংবা অনেকে সাহায্য হবে, সেটা বড় কথা না। সব থেকে ভালো জিনিস যেটা হচ্ছে আমার কাছে মনে হয় যে আমার নিজের কাছে ভালো লাগবে কিংবা নিজের একটা স্যাটিসফ্যাকশনের জায়গা তৈরি হবে। তো এই কারণে আসলে এই তাড়াহুড়া করে আসলে এটা আত্মপ্রকাশ করা, তা না হলে এটা আসলে ছিলই ফাউন্ডেশনটা, বাট কখনো ওভাবে আত্মপ্রকাশ করেনি।
সাকিব, একটা জিনিস আমি একটু এইটা এটা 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 ফ্যান্টাস্টিক। আমি যেটি বলতে চাইছিলাম, তামিম যাদের সাথে কথা বলছেন, মানে মুশফিক, রিয়াদ, মাশরাফি কিংবা নতুন খেলোয়াড়দের মধ্যে তাসকিন বা রুবেল, তাদের সব কথোপকথনে বা সব আলোচনায় কিন্তু আলাদাভাবে আপনার কথা আসছে।
হুম
মানে আপনার যে প্রভাব বা আপনার যে আপনাকে যে মিস করা, আপনার আপনাকে যে মনে করা, সেটি কিন্তু একটি বিশাল জায়গা থেকে আছে আমাদের যা যা খেলোয়াড়। কারণ আপনি দেখবেন আলাপ হচ্ছে মাশরাফি এবং তামিমের মধ্যে, প্রশ্ন হচ্ছে তামিম মাশরাফিকে প্রশ্ন করছেন যে আপনি এটা এখানে কেন করছেন বা এই ডিসিশন কেন নিচ্ছেন, মাশরাফি কিন্তু আপনার কথা আলাদা করে বলছেন এবং সেখানে আপনার ক্যারেক্টার আমরা কিছুটা বুঝতে পারছি। তো আপনার যে এই সময়টা, যে সময়টার মধ্যে আপনি আসলে ক্রিকেট খেলতে পারছেন না, শুধু এই সময়টা আপনি কিভাবে কোপ আপ করছেন, যে মানে দলের ভেতরে বাইরে আপনার যে অবস্থান সে সবকিছু মিলিয়ে?
সিচুয়েশন তো অবশ্যই আমার জন্য খুবই ডিফিকাল্ট, টাফ, বাট একটা দিক থেকে ভালো, মানে খারাপের ভেতরে আমি সবসময় ভালো কিছু খোঁজার চেষ্টা করি। মানে কোনো সময় যত খারাপ সিচুয়েশন থাকে আমি চেষ্টা করি যে ওখান থেকে ভালো কোনো একটা জিনিস নেওয়ার। তো মনের পেছনে সবসময় মনে হতেই থাকে যে না আমি খেলতে পারছি না কিংবা খেলতে পারবো না। হ্যাঁ, এই জায়গাটা তো অবশ্যই খারাপ লাগে এবং খারাপ লাগার মতোই বিষয়। বাট আমার কাছে মনে হয় এটাও একটা এক্সপিরিয়েন্স, শেখার অনেক কিছু আছে আসলে। অনেক সময় বা অনেক কিছুই আমরা অবহেলা ছলে দেখি কিংবা নেওয়ার চেষ্টা করি, যেটা আসলে নেওয়া উচিত না। আমার কাছে মনে হয় এই বড় শিক্ষাটা আমি খুব ভালোভাবে পেয়েছি।
আপনার সাথে যখন আমার লাস্ট কথা হয়েছিল দুই হাজার ষোলো সালে, তখনও আপনি তার কিছুদিন আগে আপনার কিছুটা ব্যানের মধ্যে দিয়ে আপনি যাচ্ছিলেন, সেটি একটি অন্য কারণে, এবং তখন আপনি বলেছিলেন যে খেলা না থাকলে আপনার পক্ষে এইটা মেনে নেওয়া অনেক কঠিন, খেলাটা আপনি এতই এনজয় করেন আসলে, মানে
স্বাভাবিক, একটা জন্য মাঠে আসলে থাকাটাই সব থেকে বড় ইম্পর্টেন্ট, মানে মাঠে না যাওয়াটাই হচ্ছে সব থেকে কষ্টের বিষয়।
রাইট।
ধরেন আমি খেলছি, কোথায় খেলছি অত ইম্পর্টেন্ট না, আমি যে খেলছি এটাই আমার কাছে ইম্পর্টেন্ট। সো ওই জায়গাটাতে যখন আপনি যেতে পারছেন না কিংবা খেলতে পারছেন না, স্বাভাবিকভাবে অনেক অনেক খারাপ লাগার বিষয় এখানে থাকে।
সাকিব, আপনার কাছে একটু আরেকটু সিরিয়াস বিষয়টা কথা বলি। আপনি সর্বশেষ আমরা দেখেছি যে আপনি খেলোয়াড়দের অধিকার নিয়ে একটি সংবাদ সম্মেলন করেছিলেন, খেলোয়াড়রা আপনাদের পাশে ছিলেন এবং কিছু কিছু বিষয় যেগুলি খুবই যৌক্তিক বোর্ডের কাছে আপনি আসলে উপস্থাপন করেছিলেন, সেই উপস্থাপন করে আপনি যেই দাবিগুলি জানিয়েছেন তার কতগুলি মানা হয়েছিল সঙ্গে সঙ্গে, তার কতগুলি কিছুদিন পরে মানা হয়েছিল, সেই দাবিগুলি সম্পর্কে বা সেই বিষয়গুলি নিয়ে আপনি আর কোনো খোঁজ রাখছেন কিনা বা কেউ আপনার কাছে আর কোনো কিছু বলছে কিনা, আপনার কাছে কতটা কি মনে হচ্ছে যে সেই দাবিগুলি কতটা মানা হয়েছে?
আসলে আমি শিওর যে প্লেয়াররা সবাই সবার সাথে তো ডিসকাস করেই, বাট আমার কাছে মনে হয় যে মোটামুটি বেসিক যে বা চাওয়া পাওয়া প্লেয়ারদের ছিল সবগুলাই ফুলফিল হয়েছে।
হুম।
আহ দুই একটা হয়তো বা যেটা হয়নি, যেটা হতে আসলে সময়ও লাগবে, তো ওইটার জন্য আসলে ওয়েট করতে হবে। আর বাকি বেশিরভাগই বা চাওয়া পাওয়া তো আমার মনে হয় যে ফুলফিলই হয়ে গিয়েছে, এই কারণে প্লেয়াররাও সবাই খুশি। তারা এখন চায় যত বেশি খেলা হোক এবং মাঠে থাকতে, যদিও।
সাকিব, আপনি জানেন যে আপনি আসছেন দেখে আমাদের দর্শকরা অনেক মতামত আমাদেরকে জানিয়েছেন, কিছু মতামত আমাদেরকে পেজে জানিয়েছেন। আমি অনেককে বলেছিলাম যে আমার সৌভাগ্য হবে আজকে সাকিব আল হাসানের সঙ্গে কিছুক্ষণ কথা বলার জন্য, কিছু মতামত আমাদেরকে ব্যক্তিগতভাবেও জানানো হয়েছে।
পারি না, এটাকে আমি অ্যাকসেপ্ট করতে পারি না।
কিন্তু কিন্তু ফারুক ভাই, ফারুক ভাই আপনি তো এটার পার্ট ছিলেন কিছু সময়,
আপনি টাকা পয়সা জি
মানে বাংলাদেশের জাতীয় ক্রিকেটের একটা পার্ট ছিলেন কিছু একটা সময়, যেহেতু আপনি চিফ সিলেক্টর ছিলেন, সেই সময় কি আপনি টের পেয়েছিলেন যে এরকম হচ্ছে?
চিফ সিলেক্টর চিফ সিলেক্টরের সাথে টিমের পার্টিসিপেশন, টিমের খেলা, এটা কিন্তু আসে না।
Okay,
I mean, selection is a job. You have to make the best possible side who will represent the country. And এটা কোনোভাবেই আসলে আমি মানতে পারি না বা মানতে চাই না।
রাইট। হুম
Financial corruption you can always you know recover. Okay, একসময় ফাইন্যান্সিয়াল ক্রাইসিস হয়েছে, আমরা আবার ইমপ্রুভ করব, ইমপ্রুভ করে আমরা এগিয়ে যাব। কিন্তু যে জেনারেশনটা চলে গেছে, এখানে একটা কথা আমি বলে দিচ্ছি, আপনি ক্রিকেটের যেহেতু আলোচনায় আসবো, পাইপলাইনের প্লেয়ার আপনার নাই কেন?
হুম
নাই, because the the whole system got rotten. And এই এই সিস্টেমটার মধ্যে এখন আপনি ওই ঘুরে ফিরে নাম নামে কিছু প্লেয়ার আছে। Why we are not getting player like Tamim, Shakib, Mushfiq, Mahmudullah?
এই প্রশ্নটা এই জি
Why we are আমি with some with with due respect, the time we uh, the ta- the team we have, it's not bad. Mm. I'm talking about the pipeline of the players. Mm. I mean, national টিমে যে ছেলেগুলো আছে, they are talented. We have a team যারা ভালো করছে, যারা ভালো খেলছে, কিন্তু তারপরে কি সেটার জন্য কিন্তু আমাদের ইসি বিল্ড আপ কোনো কোনো জিনিস হঠাৎ করে হয়ে যায় না, টিমগুলো আপনার বিল্ড করতে হবে এবং এইটার থেকে বেরোতে হলে আমাদের মিনিমাম পাঁচ থেকে মানে my assessment to have a great cricketing pipeline আমার চার থেকে পাঁচ বছর লাগবে আমি মনে করি।
ওকে, আমরা আপনার এই সময় আপনার ক্রিকেট এবং পাইপলাইন নিয়ে আমরা সর্বশেষ প্রসঙ্গে আসব। তার আগে আমরা একটু এই প্রশ্নটা করতেই হবে যে সাকিব আল হাসান সাকিব আল হাসান এই ডেইলি সানে দেয়া এক সাক্ষাৎকারে বলেছেন, আমি এখনো বাংলাদেশে খেলতে চাই আর এই ইচ্ছা সবসময় থাকবে। এই নিয়ে বিসিবি সভাপতি থেকে সরকারের শীর্ষ পর্যায়ের কর্মকর্তা সবার সঙ্গে যোগাযোগ করেছি। সাকিব আল হাসান আপনার সঙ্গে যোগাযোগ করেছিল কিনা? সাকিব আল হাসানকে আসলে দেশের ক্রিকেটে আর কাজে লাগানোর কোনো রকম কোনো পরিকল্পনা আছে কিনা? সাকিব আল হাসানের বিরুদ্ধে অভিযোগ যে তিনি আওয়ামী লীগের হয়ে নির্বাচন করেছেন, এমপি হয়েছেন, সেই অভিযোগটা তার খেলোয়াড়ি জীবনের ক্ষেত্রে বাধা হতে পারে কিনা, তাকে মানে তাকে একদম বয়কট করা হইতে পারে কিনা, তাকে আর খেলতে না দেওয়া হইতে পারে কিনা, এইটা যৌক্তিক কিনা, মানে আপনি কি মনে করেন সাকিব আল হাসান আসলে ক্রিকেটে ফিরে আসা, খেলা, অংশগ্রহণ করা এটা উচিত কিনা?
আচ্ছা, এই প্রশ্নের দুইটা উত্তর আমি দিতে চাই।
হুম
প্রথম কথা হচ্ছে সাকিব আল হাসান খেলতে চেয়েছে। সাকিব আল হাসান অ্যাটলিস্ট আপনি জানেন যে উনি খুব সম্ভবত দুইটা ফরম্যাট থেকে রিটায়ার করেছে, যেটা শুধুমাত্র টেস্ট ক্রিকেটে সে খেলতে চেয়েছিল ঢাকা বাংলাদেশে এসে। এটা পুরোপুরি একটা মানে গভর্নমেন্টের ব্যাপার। আপনি জানেন যে তার বিরুদ্ধে কিছু অভিযোগ আছে, সত্য মিথ্যা এটাতে আমি আর যাব না, কিন্তু সেটাতে সাকিব আল হাসান কতটুকু কমফোর্টেবল দেশে এসে খেলার ব্যাপারে এটা আমি জানি না। হয়তোবা সাকিব আল হাসান মানে আইডিয়াল হতো যদি একটা টেস্ট ম্যাচ খেলে যদি রিটায়ার করতে পারতো। মানে এটা লিগে টোটালি আমার প্লেয়ার হিসাবে আমার পয়েন্ট অফ ভিউ যে সে যেহেতু খেলেছে সতেরো আঠারো বছর, but at the same time এটা আসলে পুরোপুরি একটা গভর্নমেন্ট ডিসিশন, because তার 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 এগেনস্টে যে কোনো যদি অভিযোগ থেকে থাকে এটা আসলে পুরোপুরি দেখবেন আপনার I mean government দেখবে। এটা আসলে আমি ক্রিকেট ক্রিকেট বোর্ড হিসেবে আমার খুব বেশি কিছু করার নেই এখানে।
এমনি না ফারুক ভাই, এটা আপনি ঠিকই বলেছেন, তার বিরুদ্ধে হত্যা মামলা সহ অন্যান্য অনেক মামলা আছে। এখন উনি যেটা সাকিব আল হাসানের, যেটা অনেকে মনে করতেছেন যে সাকিব আল হাসান দেশে ফিরে আসলে বিসিবি কি তার নিরাপত্তা দিতে পারে, মানে বিসিবির কি তার নিরাপত্তা দেওয়ার কোনো ঘটনা আছে? কারণ তার বিরুদ্ধে অভিযোগ আছে, সেই অভিযোগের প্রমাণ অপ্রমাণ সেটা সম্পূর্ণভাবে আদালতের ব্যাপার। তিনি নিশ্চয় আদালতে তার মতো করে তার তিনি লড়বেন, কিন্তু তার তিনি এসে জামিন নিয়ে খেলতে পারবেন কিনা, মানে what do you think, মানে এইটা বিসিবির পক্ষে কি তার নিরাপত্তা দেওয়া সম্ভব?
এটা নিরাপত্তাটা বিসিবি পক্ষে দেওয়া সম্ভব না, কিন্তু সাকিব এসে তাকেই ফেস করতে হবে। এটা আবারও বলছি আমি, এটা সরকারের থেকে ব্যাপারটা করতে হবে। বিসিবি তাকে আসার পরে তার ফিটনেস লেভেল, সে খেলার সময় আছে কিনা, পারবে কিনা, সে সব অন্যগুলো দেখার দায়িত্ব বিসিবির। বাট তার যে আপনার যে কেসের কথা বললেন, সেই জিনিসগুলা আমার মনে হয় সাকিব আল হাসানেরই মানে চিন্তা করতে হবে যে সে সেটা কিভাবে ফেস করতে চায়, এটা তার ব্যক্তিগত ব্যাপার।
ফারুক ভাই, একটু খেলোয়াড়দের প্রসঙ্গে আসি। আমরা কিন্তু এই মিলেনিয়াম মানে দুই হাজার সালের পর থেকে প্রথম দশ বছর আপনি তিনে একবার চিফ সিলেক্টর ছিলেন, তেরোতে এসে আবার চিফ সিলেক্টর হয়েছেন। আপনি খুব ভালো করে জানেন যে আমরা কিন্তু খেলোয়াড়দের একটা বুম দেখেছিলাম, অনেক প্রতিভাবান খেলোয়াড়দের, বিশেষ করে যাদের আমরা পঞ্চপাণ্ডব বলতেছি, অর্থাৎ মাশরাফি, সাকিব, তামিম, মুশফিক এবং মাহমুদুল্লাহ রিয়াদ ছাড়াও আরো অনেকেই সে সময় এসেছেন। মুস্তাফিজের কথা আমরা বলতে পারি, পরে আরো সৌম্য এসেছেন, তা আমাদের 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 এখন আবার তাসকিন তাসকিন আছেন, তারা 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 সবাই কিন্তু এই সময়ের মধ্যে এসছেন।
তাসকিন আছেন,
কিন্তু প্রশ্ন হচ্ছে তারপরে কে? আপনি একটা কারণ অবশ্য বলতে চাইলেন যে থার্ড ইয়ার থেকে কোয়ালিফাইং এ যখন প্লেয়ার আসবে, মানে প্লেয়াররা যখন চোখে পড়ে সিলেক্টরদের, কোচদের, ভালো যারা ম্যানেজার আছেন তাদের, সেই সময়টাই আসলে একরকম তাদের গোড়াটা কেটে দেওয়া হয়েছে, তাদেরকে আমরা দেখতে পাই নাই, সেটা একটা কারণ। কিন্তু বিসিবি তো অন্য অনেক প্রজেক্ট আছে, এইচপি আছে, এ টিম আছে, আরো বয়স ভিত্তিক, জেলা ভিত্তিক নানা ধরনের দলের কথা আছে, কোচ হিসাবে সারা বাংলাদেশে নানা ধরনের কোচিং ইয়া করার কথা। আমরা কিন্তু আশা করেছিলাম যে ফারুক ভাই আপনি আসার পরে এর অনেক কিছু মানে কার্ভটা পজিটিভ হবে। আমার চোখে আমি যে কার্ভটা পজিটিভ দেখেছি আপনি আসার পরে, আপনি সারাক্ষণই মাঠে খেলা রেখেছেন, আমরা মাঠে খেলা দেখেছি, পারফরমেন্স ভালো হয়েছে, পাকিস্তানে গিয়ে হারিয়ে এসছে, কিন্তু বাংলাদেশের মাটিতে আবার খুব খারাপভাবে হেরেছে, দুই তিনটা খেলা তো খুবই বাজেও খেলছে। কিন্তু আমি পাইপলাইনের কথা যদি আমি বলি, বাংলাদেশ জিতলে আমার কাছে, যেমন পাকিস্তানের সাথে আমার কাছে মনে হয় যে নাহিদ রানা, হ্যাঁ এরকম একটা চান্স হঠাৎ করে এরকম একটা জ্বলছে ওটা ছাড়া, মানে এটা সিস্টেমেটিক যে একটা শক্তিশালী দল মনে হওয়া বাংলাদেশকে দুই হাজার চোদ্দ পনেরোতে যেরকম মনে হতো, এইটা এরকম মনে হইতেছে না আসলে, এবং পাইপলাইনটাও নাই। আমি জানি না, প্রশ্নটা একটু বড় হইলো, আপনি একটু
আমি সংক্ষেপে দিচ্ছি আপনার প্রশ্নের উত্তরটা।
জি জি
আপনার এটার কারণটা, মেইন কারণ যেটা আমি মনে করি সেটা হচ্ছে যে আপনার একটু আগে আমরা উল্লেখ করেছি কেন কিছু ছেলে হারিয়ে গেছে, কিছু ছেলে আমরা যে র ট্যালেন্ট পাওয়ার কথা পাইনি, এটা আমি এলাবোরেট বলেছি একটু আগে। সেকেন্ড যেটা আমি বলি, প্রত্যেকটা টেস্ট প্লেইং নেশন বা এমনি নেশন আপনি দেখবেন যে একটা জেনারেশন পরে একটা গ্যাপ হয়, যখন আপনার you have two three four five match winners, তারা যখন যায় তখন কিন্তু একটা ট্রানজিশন টাইম বলি আমরা, যে সময়টাতে এটা আপনার মুরালি যখন খেলতো শ্রীলঙ্কাতে, জয় মাহেলা জয়বর্ধনে, সাঙ্গাকারা গেছে পরে, আপনি কিন্তু এখন আপনার শ্রীলঙ্কাকে one of the best team বলতে পারবেন না। আপনি if you look at শ্রীলঙ্কার উদাহরণ তো দিলাম আপনাকে, আপনি অস্ট্রেলিয়াতে ম্যাকগ্রা এক সময় তো আনবিটেবল সাইড ছিল অস্ট্রেলিয়া, তার মধ্যে গ্যাপ হয়েছে। বাংলাদেশ মনে করেন ওই ট্রানজিশনে, কিন্তু সবচেয়ে ভয়ের বিষয় যেটা, ওই ট্রানজিশনের পরে কি আমাদের এই প্লেয়ারগুলো রেডি আছে কিনা। আমাদের কিছু প্লেয়ার এখনো আছে যারা আমার এখন খেলছে, তাদের আমরা ভালোভাবে নিতে পারি। আপনি জানেন যে আমি আসার পরে অনেক পদক্ষেপ নিয়েছি, আসলে এগুলো আসলে করতে গেলে আপনার প্রবাবলি এক ঘন্টা ইনাফ না, অনেক টাইম লাগবে। আপনি আমাদের ক্রিকেট বোর্ডের যে কিউরেটরদের চেষ্টা করেছি ভালো ছেলে আনতে, আম্পায়ারদের বেতন ডাবল করেছি, আপনাদের পঁচিশ বছর চাকরি করছে কিউরেটররা, কোনো পার্মানেন্ট হয়নি, ওটা করেছি। আমি মাঠ খুঁজছি, মাঠের ব্যাপারে আমি আপনি জানেন যে পূর্বাচল মাঠটা আমরা একটা মাঠ অলরেডি খেলা শুরু করেছি, যেটা স্টেডিয়াম হওয়ার কথা ছিল, আর একটা মাঠ করছি, ফতুল্লা আমরা রেডি করছি। সো আমার প্ল্যান তিন চারটা, যেটা বললাম ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টে আপনি একাডেমি হবে যেখানে হোটেল থাকবে, জিম থাকবে, যাতে আমাদের কস্ট কমে, কিন্তু আপনার ওইখানে গিয়ে নিরবিচ্ছিন্ন প্র্যাকটিস করতে পারে মেয়েরা। মেয়েদের আন্ডার নাইনটিন খুব ভালো খেলছে।